অথচ আল্লাহর নবী, অবশ্য আল্লাহর নবী হাদিসে বলছে, قال رسول الله صلى الله عليه وسلم: خير الناس من ينفع الناس। ওই মানুষ হলো সর্বোত্তম মানুষ, যে মানুষ দ্বারা অন্য মানুষ উপকৃত হয়। যার ভিতরে ফিকির আছে, সে অন্য মানুষের উপকার করবে। কি করে সবাই আল্লাহর জান্নাতে যেতে পারি, কি করে সবাই আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে পারি, এমনই একটা ফিকির আল্লাহ তাআলা আমাদের কাছে তলব করছে। আমরা যেন সবাই দিলে রাখি যে সবাই আল্লাহর জান্নাতে যাব, সবাই জাহান্নাম থেকে বাঁচবো। ওরকম ফিকির আল্লাহ তাআলা আমাদের কাছে তলব করেছে, চাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. وقال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। গাজীপুর ideal Islamic school and মাদ্রাসা কর্তৃক আয়োজনে আয়োজিত ঐতিহ্যবাহী ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সদর সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহর দরবারে শুকুর, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের নিসবতে, আল্লাহওয়ালাদের সোহবতে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর জন্যে একই প্যান্ডেলের নিচে আসবার এবং বসবার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, কালিমাতু শুকুর পড়ি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে একসাথে এক বাক্যে সর্বোচ্চ আওয়াজে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার পূর্বে হযরত বেলালী হুজুর, বেলালী সাহেব হুজুর খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতেছেন। আমার বড় ভাই, আমার হজরতের কলিজা, আমাদের বাংলাদেশের গর্ব এবং গাজীপুরের সকল শ্রেণীর মানুষের শ্রদ্ধাভাজন ব্যক্তি হযরতুল আল্লামা হযরত মাওলানা গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ ভাইয়ের নির্দেশে আমি এসেছি। অল্প কিছু কথা আপনাদের সামনে আরজ করবার চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বেশি মহাব্বত করেন, তাই আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে শ্রেষ্ঠত্বের বাণী আল্লাহ আল্লাহর বন্ধুর মাধ্যমে আমাদেরকে শুনাইছেন। আল্লাহ আমাদের শ্রেষ্ঠত্ব কোরআনে আমাদের শ্রেষ্ঠত্বের বর্ণনা করেছেন। আমাদের নবী যেমন শ্রেষ্ঠ, নবীর উম্মতও শ্রেষ্ঠ। যত পয়গম্বর আছেন সব পয়গম্বর একদিকে, আপনার আমার নবী হলেন সকল পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর। পাশাপাশি নবী শ্রেষ্ঠ, তাই নবীর উম্মতও শ্রেষ্ঠ। আল্লাহ কোরআনে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ আল্লাহর কালামে বলেন, বন্ধু, আপনার উম্মতকে আমি শ্রেষ্ঠ করে বানিয়েছি, তারা উম্মত হিসাবে শ্রেষ্ঠ উম্মত। আপনি পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ, আপনার উম্মত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ।
আপনি পয়গম্বর জান্নাতে না গেলে অন্য কোনো পয়গম্বর জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না। আপনার উম্মত এতই দামি যে আপনার উম্মত জান্নাতে না যাওয়ার আগে, আপনার উম্মত জান্নাতে যাওয়ার আগে অন্য কোনো উম্মতকে, অন্য কোনো নবীদের উম্মতকে আল্লাহ জান্নাতে ঢুকার পারমিশন দিবে না। সুবহানাল্লাহ। নবী শ্রেষ্ঠ, নবীর উম্মতও শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ উম্মতের কিছু গুণ থাকা চাই। শ্রেষ্ঠ উম্মত, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মতের মাকাম দান করেছেন, তাই আমাদের ভিতরে কিছু ফিকির রাখা চাই। ফিকির, যেই ফিকির আলহামদুলিল্লাহ এরই মধ্যে গাজীপুরবাসীর চোখের সামনে একেবারে মজুদ হয়ে গেছে। ফিকির, উম্মতের শ্রেষ্ঠ, উম্মত শ্রেষ্ঠ কেন? কয়, উম্মতের ভিতরে কিছু ফিকির থাকবে। এই ফিকিরের বদৌলতে আল্লাহ তাআলা এই উম্মতকে জমিনে থাকা অবস্থায়ও সর্ববিষয়ে সফলতা দিবেন। কবরে যখন চলে যাবে এই উম্মত, তাকে আল্লাহ তাআলা কবর জগতে ঘুম পাড়ায় রাখবেন, ময়দানে মাহশরে আল্লাহ আল্লাহর আরশের নিচে বসাইয়া মেহমানদারি করাইয়া জান্নাতে ঢুকাইয়া দিবেন। উম্মত আল্লাহর কাছে বড় দামি, কারণ এই উম্মতের ভিতরে ফিকির থাকবে। বহু রকমের ফিকির আমাদের ভিতরে আছে, কিন্তু যে ফিকির আল্লাহ, আল্লাহর রাসূল পছন্দ করে, ওরকম ফিকির আমাদের ভিতরে নাই। আমাদের ভিতরে ফিকির আছে হইল বিল্ডিং বানানোর ফিকির। আমাদের ভিতরে ফিকির আছে হইল টাকা কামানোর ফিকির। আমাদের ভিতরে ফিকির হইল চেহারা সুন্দর করার ফিকির। আমাদের ভিতরে ফিকির আছে হইল গাড়ি বাড়ি করার ফিকির। এই ফিকিরগুলো আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পছন্দ করে আমার বান্দার ভিতরে অন্য দ্বীনি ভাইয়ের দরদি একটা দিল, অন্য ভাইয়ের দ্বীনি ভাইয়ের একটা দিল, ফিকিরওয়ালা দিল তার দিলে থাকবে। অন্য বিষয়ে অন্য মানুষের বেলায় সে ফিকির করবে। অথচ আল্লাহর নবী, অবশ্য আল্লাহর নবী হাদিসে বলছে, قال رسول الله صلى الله عليه وسلم: خير الناس من ينفع الناس। ওই মানুষ হলো সর্বোত্তম মানুষ, যে মানুষ দ্বারা অন্য মানুষ উপকৃত হয়।
যার ভিতরে ফিকির আছে সে অন্য মানুষের উপকার করবে। কি করে সবাই আল্লাহর জান্নাতে যেতে পারি, কি করে সবাই আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে পারি, এমনই একটা ফিকির আল্লাহ তাআলা আমাদের কাছে তলব করছে। আমরা যেন সবাই দিলে রাখি যে সবাই আল্লাহর জান্নাতে যাব, সবাই জাহান্নাম থেকে বাঁচবো। ওরকম ফিকির আল্লাহ তাআলা আমাদের কাছে তলব করেছে, চাইছি। আলহামদুলিল্লাহ, আমার ভাই মজলুম আলেম, গাজীপুরের কৃতি সন্তান, গাজীপুরের কলিজা জনাব গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ ভাইয়ের ভিতরে এরকম একটা দরদ এসেছে, ওনার ভিতরে একটা ফিকির এসেছে। মাদ্রাসা তো অনেক করলাম, আলেম ওলামাদের কারখানা অনেক করছি, যে আলেমরা নিজেরা নিজেদেরকে পবিত্র করছে এবং জাতিদেরকেও পবিত্র করার মেহনত করতেছি। এবার তার ভিতরে ফিকির এসেছে একটা স্কুল করতে হবে, যে স্কুলে মাদ্রাসার পাশাপাশি দুনিয়ার শিক্ষাও থাকবে, দুনিয়ার শিক্ষার পাশাপাশি মাদ্রাসার শিক্ষাও থাকবে, যে উভয় শিক্ষার মাধ্যমে সন্তান দুনিয়াতেও লাভবান হবে, আল্লাহর বান্দা দুনিয়াতেও লাভবান হবে, ময়দানে ও মাশরে যেন আল্লাহর পক্ষ থেকে লাভবান হইয়া জান্নাতে যেতে পারি। সুবহানাল্লাহ।
ভিতরে ফিকির রাখছে, ফিকির। অবশ্য এই উম্মতের ফিকিরের অনেক দাম। এই উম্মত যখন কোনো বিষয় ফিকির করবে, আল্লাহ তাআলা তার ফিকিরটাকে মিজানে উঠায়া এটার ওজন দিয়া তার আমলনামায় জমা করে দিবে।
আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন।
মাদ্রাসা থেকে তো আলেম ওলামা বের হচ্ছে, কিন্তু আমাদের স্কুল থেকে পড়াশোনা করে বের হচ্ছে ঠিক, কিন্তু অজু জানে না, গোসল জানে না, নামাজ পড়তে জানে না। হাত্তাকে কেউ যদি মরে যায়, তার জানাজায় গিয়া কোন দোয়া পড়তে হবে জানে না। জানাজার নামাজকে ঈদের নামাজ বানায় ফেলে। এরকম অবস্থা আমাদের সমাজে আছে না নাই?
রাগ করেন না, জোরে বলেন, আছে না নাই?
কেউ কেউ তো আছে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত, মায়ের জানাজায় গেছে, জানাজার নামাজকে সে ঈদের নামাজ বানায় ফেলছে। কারণ তার ভিতরে দুনিয়াবি জ্ঞান আছে ঠিক, কিন্তু একজন মানুষের জানাজার নামাজে দাঁড়ায়া কোন কোন কাজ করতে হবে এটা জানা নাই। এজন্য আমার ভাই, ওনার ভিতরে ফিকির, রাত্রে ঘুমায় ঠিক, কিন্তু মাথার মধ্যে চিন্তা কাজ করে
যে হ্যাঁ, মানুষদেরকে আল্লাহর জান্নাতে কেমন করে নেওয়া যেতে পারে? তাহলে ইসলামিক স্কুল অ্যান্ড মাদ্রাসা কায়েম করলে কিছু মানুষের দিলে স্কুলের প্রেম এমন ঢুকা ঢুকছে যে মুসলমান ঠিক আছে, কিন্তু সে তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবে না। কারণ তার কথা হইল, মাদ্রাসায় পড়াইলে হুজুর হইব, অল্প কয়েক টাকা বেতন পাইব, এতে দুনিয়ায় চলতে কষ্ট হইব, তাই সে তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবে না। সে মাদ্রাসায় ভর্তি না করায় স্কুল খুঁজে, এরকম কিছু স্কুল খুঁজে যে স্কুলে পড়াইলে আমার সন্তান মাদ্রাসার পড়াটাও পাবে, স্কুলের পড়াও পাবে, আমার সন্তান একদিকে হাফেজ হবে, অন্যদিকে বড় ডাক্তার হবে। এমন কিছু ফিকির, এমন কিছু চাহিদা মানুষের ভিতরে আছে। আর আল্লাহ তাআলা গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ আমার ভাইয়ের দিলের মধ্যে, কলবের মধ্যে ওই ফিকির অনুপাতে আল্লাহ তাআলা প্রতিষ্ঠান কায়েম করাইছে। আল্লাহ এই ফিকিরকে কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ফিকির করবে বলছে, ফিকির করো, ফিকির করো, খালি নিজে একা জান্নাতে যাও না, অন্যদেরকেও জান্নাতে নেওয়ার ফিকির করো। আল্লাহ বলে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজনকেও আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নাম থেকে বাঁচো, নিজের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরকম একটা ফিকির আল্লাহওয়ালাদের দিলে আল্লাহ দান করেছি। আমরা ঘুমাইলে ঘুমায় যাই, কিন্তু আল্লাহওয়ালারা মাথার নিচে বালিশ দিয়া ফিকির করি, মাদ্রাসা তো করলাম, অধিকাংশ মুসলমান লাভবান হইতেছে। সন্তানকে দিনদার বানায়া মা বাবা বৃদ্ধাশ্রম থেকে যেমন নিজেকে নিজে হিফাজত করেছি, সন্তানকে দিনদার বানায়া মা বাবা আল্লাহর জান্নাতের কনফার্ম সদস্য হইতেছি। এবার কি করে অন্য যে সমস্ত মানুষ আছে যারা সন্তানদেরকে শুধু মাদ্রাসায় পড়াইতে চায় না, তারা স্কুল পাশাপাশি মাদ্রাসা চায়, তাদের জন্য আমাদের কিছু একটা করতে হবে। তাই আল্লাহর ওলি গাজীপুরবাসীর জন্য নতুন করে আমাদের সবার জন্য হাদিয়া স্বরূপ তিনি বের করে রেখেছে গাজীপুর ideal Islamic school and মাদ্রাসা, যেখানে সন্তান পড়বি, একদিকে বড় আলেম হবে, অন্যদিকে আল্লাহর জমিনে বড় ডাক্তার হইয়া মানুষের সেবা দিতে পারবি। সুবহানাল্লাহ, জোরে বলেন। বর্তমান বিশ্বের যে সমস্ত আকাবিররা আলহামদুলিল্লাহ ময়দানে কাজ করতেছেন, এর একজনের নাম বলি, হযরতুল আল্লামা আল্লামা জুলফিকার নকশবন্দি হাফিজাহুল্লাহ। আমরা তো শুইলে ঘুমায়া যাই, আমরা আমাদের নিজের ফিকির করি, অন্যের ফিকির করি না। আর আল্লাহর জমিনে এমন বহু বুজুর্গ বান্দা আছে যারা জমিনেই চলাফেরা করে, কিন্তু তাদের দিলের ভিতরে উম্মতের দরদ কাজ করে। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। হইছে না? আরো জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তারা খায় কিন্তু পেট ভরে না, তারা গোসল করে কিন্তু তাদের তৃপ্তি আসে না, তারা আরামে চলতে চলতে পারে কিন্তু চলে না। তাদের ভিতরে একটা ফিকির, কি করে সবাই আল্লাহর জান্নাতে যেতে পারে। এই ফিকিরটা মুহাম্মদুর রাসূলুল্লাহর ছিল। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতের ভিতরে যেন ফিকির আসে, তাই নবীজি ফিকিরের কাজ কইরা কইরা উম্মতকে তালিম দিছেন, শিক্ষা দিছেন। আল্লাহর রাসূলের দিলের ভিতরে ফিকির ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার। আল্লাহর নবী বলে, আমি তো এসেছি তোমাদেরকে জাহান্নামের গর্ত থেকে টেনে টেনে আল্লাহর জান্নাতে উঠাই দিতে। আমার কোন উম্মত জাহান্নামে যাক এটা আমি চাই না, তাই আমি নবী মাইর খাইতে প্রস্তুত, দেশ ত্যাগ করতে প্রস্তুত, সব ছাড়তে প্রস্তুত, তবু আমার কোন উম্মত যেন জাহান্নামে না যায়, আমি এই জন্যে প্রস্তুতি নিলাম। তাই নবীজি হাদিসে পাকে বলেন, আমি তো তোমাদের কোমর ধরে ধরে জান্নাতের রাস্তায় তুলে দিবার এসেছি, আমি দুনিয়া কামাইয়ের জন্য আসি নাই, আমি তোমাদেরকে জান্নাতের পথে তুলে দিবার জন্য এসেছি। সুবহানাল্লাহ পড়েন, সুবহান। আল্লাহর রাসূলের দিলের ভিতরে বড় দরদ কাজ করছে।